সমুদ্রের মাঝখানে চলে যাচ্ছে, আর এখানে পরিবেশ পুরোই জমজমাট। এখানে পরিবেশ পুরোই জমজমাট, সবাই খেলাধুলায় মত্ত। আমার কাছে। সাগরের মাঝখানে আছি, সম্ভবত এই পাশটা হতে পারে পাটুয়ার টেক হতে পারে, আর সামনে দক্ষিণে যাচ্ছি। গেছি আমি। এই লাইটটা এদিক থেকে প্রপার একদম। ভালোবাসা তোমায় ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও মা। ওই আমাদের হচ্ছে উপরেরটা, এখানে একটা আছে। বাবা কুকু কুকু, আমার বাবার পেটে ক্ষুধা, এই জন্য তার কোনো আনন্দ করতে নেই। আহ ওরে ভিউ রে, সেই ভিউ। এখানে কি অবস্থা, ওলি মলি, তাকায় থাকলে মাথা চক্কর দেয়, এক নাগারে তাকায় থাকলে মাথা চক্কর দেয়। এর দিকে আসো। সকালে একবার বের হয়েছিলাম, এখন তো 9টার উপরে বাজে, এখন আবার বের হলাম। এখন কিন্তু কড়া রোদ চারপাশে, খুবই সবাই যারা রোদে ছিল তারা একটু সেটে সরে যায় বসছে। আমরা নিচে আসছি, আমাদের হচ্ছে উপরে। আমি আর বাবা আছি, আমি আর বাবা এখন তিনতলায় যাব। বাবা কুকু, ও আল্লাহ, চলো যাই। ও এই পাশে না, আমাদের রুম এই পাশে। দেখি আসো।
আসো। চলো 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 বাবা। টং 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 টং।
ভিতরে ঠান্ডা।
আমাদের রান্নাবাড়ি দেখি বাহিরে। হ্যাঁ বাস। এই সেই জায়গা যেখান থেকে এই কর্ণফুলী জাহাজকে কন্ট্রোল করা হয়, দেখেন।
10 মিনিট আগে
মাস্টার রুম।
লাগে 8 ঘন্টা 9 ঘন্টা।
কিন্তু কিছুই দেখা যায় না। আমরা আছি হচ্ছে কর্ণফুলী শিপের একদম ইঞ্জিন রুমের সামনে। এইখানে দেখেন কত মানুষ, মানে একদম বরিশালের লঞ্চের মতো দশা। ক্যান্টিনটাকে দেখেন স্পেশাল, ভিতরে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনের মধ্যে খাবার শুয়ে আছে, ইন্টারেস্টিং বিষয়। হ্যাঁ, ওপাশ দিয়ে এটা তো পুরো বরিশালের লঞ্চ বানিয়ে দিল। আরে ক্যান্টিনের ভিতরে কারা হয়ে রয়েছে ভাই? এই যে আমাদের মাস্টার সাহেব।
সমুদ্র কেমন দেখা যায়?
হ্যাঁ, ये ক্যাপ্টেন হ্যাঁ দাদা। চলেন যাই, গ্রাউন্ড ফ্লোরে যাই। আমরা তো ছাদে রুফটপে এসেছি। ও ইয়া আসেন। আপনার ক্যান্টিন কই? ক্যান্টিন এই পাশে। হ্যাঁ এই পাশে।
এটা কি ম্যারিগোল্ড ভিতরে? ম্যারিগোল্ড, গোল্ডি। এটা না দোতলা, আমরা এখানে আসছিলাম নিচতলা, ইঞ্জিন রুম, ওখানে আসছি। এই পাশে উজে উজে এক ক্যান্টিন খুঁজনে কে লিয়ে পুরোটা ছান মেরে ফেলেছি। কত রকম মানুষের কত রকম কার্যকলাপ চলছে। পেয়ে গিয়েছি, পেয়ে গিয়েছি। আমরা ঘুরে উল্টো পথে এসে পেয়েছি, উল্টো পথে এসেছি। কি জুস?
তো মামা এটা খুলে দেই। এই যে ডাইপার পাল্টাই দেই। আব্বু ডাইপার ভারী হয়ে গেছে। বাবা ডাইপারটা চেঞ্জ করে দিই। আসো মা। কে কে করবা না? চলো টয়লেটে যাই, এখানে না, চলো। ও আমি স্যালাইন নামাইছি। আমার একটু বোতলে পানি দাও তো।
বন্ধুরা, আমরা কিন্তু অলমোস্ট সেন্ট মার্টিনের কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের জাহাজের ক্রুরা তাদের জাহাজকে নোঙর করানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। আর ওই যে দূরে ঝাপসা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে সেন্ট মার্টিন। আমরা উঠেছিলাম 6টা, 6:15 ছাড়ছিল, এখন 11:30 বাজে। এখান থেকে মনে হচ্ছে আরো 10-15 মিনিটের মতো লাগবে। Saint Martin is here. আমাদের শিপ কাছাকাছি চলে এসেছে।
চলো গরম হয়ে গেছে, চলো।
বাবা সাইডে আসো। যায় না, যায় না, এখানে দাঁড়াই, আমরা এখানে দাঁড়াই। দাঁড়াও না, যায় না বলতেছি না, দাঁড়াও। যায় না বাবা, মানুষ না।
সেন্ট মার্টিন সেন্টি খা গয়া, সেন্ট মার্টিন আ গয়া আ গয়া।
বাবা রোদ লাগে।
ঘাটটা কোন পাশে? ও ঘাটটা ওই পাশে।
এটা কি ওই লাল
কোনো রিসোর্ট মিসোর্ট হবে।
এত কাছে? কক্সবাজারে তো এত কাছে রিসোর্ট নাই, এনে আছে।
এই জাম্মা এই পাশ থেকে।
ওই যে আমরা চলে আসতেছি।
ছবি উঠাইতে হবে। বাবা ওই উগলা খেলে এই ইয়ের পানি
আচ্ছা, আর কোনো কাগজপত্র লাগবে?
না, কাগজপত্র আমার পকেটে ওইগুলো আছে,
এই ব্যাগের গুলো কিছু লাগবে না?
লাগলে বাইর করুন না, সমস্যা কি?
না, এগুলো নেই, সাইডে রাখবো।
বাবা এতক্ষণ পরে একটু জোশ আইছে নামার সময়।
এই যে আরো এসে ছাড়ছে যে, এই
আর হ্যাঁ, এসি আবার পছন্দ হয়।
দিতে বললেই তো দিয়ে দিত।
আমার খেয়াল ছিল না।
বন্ধুরা আমরা কিন্তু সেন্ট মার্টিনের ঘাটে চলে এসেছি। এই দেখেন এখন মানুষরা নামবে এখান থেকে। এই যে এটাকে ঘাটে ফেরানো যাবতীয় ব্যবস্থা করা হচ্ছে। কিভাবে সেন্ট মার্টিনের জাহাজকে ঘাটে ভিড়ানো হয় দেখুন কিভাবে ভিড়ানো হচ্ছে।
ভাই এরা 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 ইয়ে করে ভাই, এই যে এরাই মাল ক্যারি করে। দেখছেন অবস্থা? এটা কি কেন এবার উঠতেছে জানেন? এরা ভাই এই যে আমাদের যে এই বোঝা বস্তা আছে না, এরা ক্যারি করে। আল্লাহ কি অবস্থা!
মিনিট তো দৌড়াচ্ছে ওরা।
এগুলো মানুষ আগে নামবো, কিন্তু ওরাই তো লাফা লুফা উঠার সুযোগ খুঁজতেছে।
আমাদের চেক ইন কয়টায়? একটায়।
এই যে মানুষ নামা শুরু করছে, আমরা একটু পরে নামবো, প্রচুর ভিড় এখানে। আরে পর্যটন প্রিয় বাংলাদেশ।
জেটিতে দাঁড়ানো যাবে না, আপনার সামনের দিকে চলে যান, সামনের দিকে চলে যান, জেটিতে কেউ দাঁড়াবেন না, জেটিতে কেউ দাঁড়িয়ে যাবেন না। আমাদের যাত্রী ক্লিয়ার হয়ে যাওয়ার পর যখন যাত্রী কর্ণফুলী এক্সপ্রেস যাত্রী হয়তো সব পাঠায় দিবে, হ্যাঁ, আমরা উঠায় ফেলাবো যাত্রী। জেটিতে কেউ দাঁড়াবেন না, জেটিতে কেউ দাঁড়াবেন না। আমাদের কাছে যারা আছে আপনার থেকে কক্সবাজার যাবেন, তারা 3 ঘন্টা পরে জাহাজের অবস্থান গ্রহণ করবেন। আর আমাদের যাত্রী যারা 2 ঘন্টা যাবে আগামীকালকে বেলা 3 ঘন্টায় এবং পরবর্তী দিন বেলা 3 ঘন্টায়। সুতরাং আপনারা নির্ধারিত দিনে টিকিট নিয়ে হাজির হবেন, কোনো অবস্থাতে ব্যাংক টিকিট বা আগাম টিকিট গ্রহণযোগ্য হবে না। আমি আবার বলছি, অ্যাডভান্স টিকিট এবং ব্যাংক টিকিট গ্রহণযোগ্য হবে। মাথায় রাখবেন আপনারা এই জিনিসটা সবাই। যদি ব্যাংক টিকিট এবং আগাম টিকিট নিয়ে আসেন তাহলে পুনরায় টিকিট কাটতে হবে।
বন্ধুরা আমরা কিন্তু নেমে গিয়েছি কর্ণফুলী এক্সপ্রেস থেকে। 12টা বাজে না, 12টা, একদম 12টা বাজে। আস্তে আস্তে আস্তে।